শিয়ালদহ নৈহাটি রেলপথে নৈহাটি ও কাকিনাড়া স্টেশনের মাঝামাঝি স্থানে প্রাচীন এক নাম মাদরাল। আজও ইতিহাস আর ভক্তির কাহিনী এখানে একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে রয়েছে। প্রাচীন এই মাদরালেই রয়েছে এক শতাধিক বছরের পুরনো হনুমানজির মন্দির, যা বঙ্গপ্রদেশের অন্যতম প্রাচীন ও জাগ্রত মন্দির রূপেই বিশেষ পরিচিত। তবে এখানকার সবচেয়ে আশ্চর্যের বিষয়, হনুমানজি এখানে শায়িত অবস্থায় বিশ্রামরত। 10 ফুটের দীর্ঘদেহী বজরংবলীর মূর্তি মাটির নিচে প্রায় 15 ফুট গভীরে অবস্থিত। ঢোকার মুখে প্রধান গেট পেরিয়েই পাবেন সিদ্ধিদাতা গণেশের মন্দির, আর তার সামনেই রয়েছে ছোট ছোট পুজোর দোকান। সিঁদুর, ধূপ, নারকেল, আরও নানান সামগ্রী সবই যেন আপনাকে ডেকে নেয় এক অদ্ভুত অনুভব যাত্রার ভক্তির অন্দরমহলে। ভক্তরা মার্বেলের সিঁড়ি দিয়ে নামেন, চার কোণা গর্ভগৃহের অভ্যন্তরে নেমে হনুমানজির শায়িত রূপ দর্শন করেন। এখানকার পুরোহিতরা ভক্তের নাম ও গোত্র ধরে পূজা নিবেদন করেন, যেন একান্ত নিজের দেবতার সাথে ব্যক্তিগত আলাপচারিতা চলে। মন্দিরের ঠিক পশ্চিমেই রয়েছে এক বিশাল দিঘি, নাম তার কালা দিঘি। বঙ্কিমচন্দ্রের বিখ্যাত উপন্যাস ইন্দিরাতে নাকি এই দিঘিরই উল্লেখ আছে। ইতিহাস ও সাহিত্য যেন এখানে হাতে হাত ধরাধরি করে চলছে। মন্দিরের চতুর্দিকে রয়েছে বিশাল প্রাঙ্গণ। এই বিস্তৃত প্রাঙ্গণে রয়েছে একাধিক সৌন্দর্যমণ্ডিত মন্দির, যার মধ্যে দৃষ্টি আকর্ষণ করবে বিশাল আকার দ্বিতল অন্নপূর্ণা মন্দির।
বর্তমানে এর সংস্কারের কাজ চলছে। এই মন্দিরের আভিজাত্য ও নির্মাণ শৈলীর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। কালাদিঘির ধারেই রয়েছে একটি সুন্দর উদ্যান, যেখানে বসার জায়গা, বাতাসে তুলসীর গন্ধ আর প্রকৃতির স্নিগ্ধতা এনে দেয় আপনার মনে এক অদ্ভুত আনন্দ। মন্দির উদ্যানের এক প্রান্তেই রয়েছে একটি গোশালা। তার পাশেই রয়েছে শিবগৃহ। এই গৃহটিতে প্রবেশপথ অনেকটা সুড়ঙ্গের মতন। ভেতরে প্রবেশ করলেই প্রকটিত কৃষ্ণ পাথরের লিঙ্গরূপী মহাদেব। প্রতি শনি ও মঙ্গলবার মাদরাল রূপ নেয় জাগ্রত এক শক্তিক্ষেত্র রূপে। শত শত মানুষ আসেন মানত নিয়ে, প্রার্থনা নিয়ে। কেউ চুপি চুপি কাঁদেন, কেউ নির্ভীক স্বরে জয়ধ্বনি দেন। এখানে বাতাসে মিশে থাকে শঙ্খধ্বনি, রামধুন আর হৃদয়ের গুঞ্জন। অনেকে বলেন, যা চেয়েছি তার থেকে অনেক বেশি পেয়েছি হনুমানজির দয়ায়। এই মন্দির শুধু পূজার স্থান নয়, এটি আধ্যাত্মিক স্পন্দনের অন্যতম ক্ষেত্র। এখানে বিশ্রামরত হনুমানজির রূপ যেন বলে, শান্ত থাকো, শক্তি নিজের মধ্যেই। প্রকৃতি, ভক্তি, ইতিহাস সব মিলিয়ে এক পূর্ণ চেতনার বিকাশ ভূমি।
যদি কখনো মনে হয় আর কিছুতেই শান্তি পাচ্ছি না, তাহলে একবার আসবেন মাদরালের এই হনুমানজির কাছে। হয়তো এখানেই খুঁজে পাবেন নিজের ভিতরের শক্তি এবং তার নিঃশব্দ উত্তর। সন্ত হিতকারী, জয় হনুমান।
আপনাকে বলা হলে সিঁদুরটা নেবেন না, উপরে চলে যান, সিঁদুর রাখা আছে।